প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ বর্তমান বিশ্বে সব ধর্মের মানুষই ইসলাম ধর্মকে ছোট বড় খুঁটিনাটি প্রশ্ন করে থাকেন। এটা ইসলাম ধর্মের ইসলাম ধর্ম ও অন্যান্য ধর্মের মানুষকে এটা অর্ডার দেই যে তোমাদের যদি ইসলাম ধর্ম সম্পর্কে কিছু জানার আগ্রহ থাকে, আগ্রহ বাড়ে, জন্মায়, তাহলে তোমরা আসো এবং ইসলাম ধর্মের আন্ডারে যারা ইসলাম ধর্মকে ভালো করে জানেন হাদিস কোরআন সম্পর্কে, তাদেরকে জিজ্ঞাসা করো, জানো, তোমার ইচ্ছাও জাগবে এবং ইসলাম ধর্ম সম্পর্কে যে তোমার ভেতরে যা ভুল ধারণা আছে, ত্রুটিগুলো আছে, যেগুলি আমরা জানি না আদৌ এবং সেই ইসলাম ধর্মকে আমরা দোষী করছি, সে সম্পর্কে আমাদের ধারণাগুলি দূর হয়ে যাবে। তোমরা আসো এবং জানো। এই সময়কে বা এই জিনিসটাকে যে অর্ডার দেই ইসলাম ওয়া মুসলিমদেরকে প্রশ্ন করার, সেরকমই আজ সারা বিশ্ব ইসলাম ধর্মকে প্রশ্ন করছে এবং জানছে। সেরকমই প্রশ্ন নিয়ে আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। খ্রিস্টান খ্রিস্টান ধর্মের তিন বোন, তিনটা বোন আছে একই রকমই দেখতে। সে তিন বোন একটা ধর্মীয় সভাতে এসে আজ সারা বিশ্বের মধ্যে ধর্মীয় প্রোগ্রাম করে থাকেন ডক্টর জাকির নায়েক। সেই জাকির নায়েকের প্রোগ্রামে এসে তিন বোন পরপর তিন রকমের তিন বিষয় নিয়ে প্রশ্ন করছে। প্রথম বলা হচ্ছে কি যে বিশ্বের মধ্যে যতগুলি ধর্ম আছে সব ধর্মের সব ধর্মই ভালো কথা বলে থাকে, কিন্তু এই ইসলাম ধর্ম অন্যান্য ধর্মের মানুষকে ইসলাম ধর্ম গ্রহণ করতে কেন বলেন? দ্বিতীয় বোন বলছেন, আল্লাহ যদি সহজে সব কিছু জিনিসকে তৈরি করে দেন তাহলে এই পৃথিবীটাকে ছয় দিনে কেন সৃষ্টি করলেন? তিন নম্বর বোন জিজ্ঞাসা করছেন, পৃথিবীতে যতগুলি মানুষ আছে আজ বর্তমান বিশ্বে সবাই তো ভুল পথে পরিচালিত হচ্ছে, অন্যায় কাজ করছে, তাহলে ভুল পথে চললে অন্যায় কাজ করলে আল্লাহ দোজখে দেবেন, জাহান্নামে দেবেন, তাহলে এতগুলি মানুষ কিভাবে আল্লাহ জাহান্নামে দেবে? তো চলেন প্রথমত আপনাদেরকে সে প্রশ্নগুলি আপনি দেখাই। প্রথম প্রশ্ন যেটা করেছেন যে বোনটি, সেই প্রশ্নটা আপনাদেরকে দেখাচ্ছি। সে প্রশ্ন করছে, সব ধর্মের মানুষ বা সব ধর্মগ্রন্থ সব ধর্ম ভালো কথা বলে থাকে, তাহলে ইসলাম ধর্ম কেন অন্য ধর্মের মানুষকে ইসলাম গ্রহণ করতে বলে? চলেন প্রশ্নটা দেখে নিই কী ধরনের প্রশ্ন করছে এবং ডক্টর জাকির নায়েক এর পরিপ্রেক্ষিতে উত্তর কী দিচ্ছেন আমরা দেখে নেব।
সবাই বলে কোনো ধর্মই খারাপ কথা বলে না, কিন্তু মুসলিমরা কেন অন্য ধর্মের লোকদের ইসলাম গ্রহণ করতে বলে?
সবাই বলে কোনো ধর্মই খারাপ কথা বলে না।
বোন, আপনি বললেন সব ধর্মে ভালো সব কথা থাকে, কিন্তু মুসলিমরা আমাকে ইসলাম গ্রহণ করতে বলে কেন? অন্য যেসব ধর্ম আছে সেগুলো যা বলে তার বেশিরভাগ কথাই ভালো, তবে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখাবে কিভাবে সেটা অর্জন করতে হয়। আমি উদাহরণও দিয়েছি, সব ধর্মই বলে চুরি করো না, ইসলাম একই কথা বলে, তবে ইসলাম দেখিয়ে দেয় কিভাবে সেই অবস্থানে যাবেন যেখানে কেউ চুরি করে না। জাকাত দেন, সাহায্য করেন, এরপর কেউ চুরি করলে তার হাত কেটে ফেলেন, তাহলে চুরি করা বন্ধ হয়ে যাবে, কোনো অপরাধ থাকবে না। এজন্যই আমি বলেছিলাম যে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখিয়ে দেবে কিভাবে সেটা অর্জন করতে হয়।
আমরা দেখলাম সে মেয়েটি কীরকম প্রশ্ন করলো এবং ডক্টর জাকির নায়েক তার উত্তর খুব সুন্দরভাবে দিলেন। এবং দ্বিতীয় বোনটি কি প্রশ্ন করছে সেটাই আমরা আবার দেখে নেব, চলেন দেখি।
যদি সর্বশক্তিমান আল্লাহ যে কোনো কিছুই তৈরি করতে পারেন, কেন তার সমস্ত পৃথিবী তৈরি করতে ছয় দিন লাগলো?
বোন প্রশ্ন করলেন যে আল্লাহ যদি যে কোনো কিছু সৃষ্টি করতে পারেন তাহলে কেন ছয় দিন সময় নিলেন? বোন, আল্লাহ যদি চাইতেন একদিনে সৃষ্টি করতে পারতেন, তখন আপনি বলতেন যে কেন একদিনে তৈরি করেছেন, ছয় দিনে কেন নয়? কারণ আল্লাহ ছয় দিনে এটা বানাতে চেয়েছেন। কোরআন বলে যে আল্লাহ যা ইচ্ছে করেন তাই সৃষ্টি করতে পারেন। অনেক আয়াতে আছে, আল্লাহ বলেন কোরআনে সূরা আলে ইমরান অধ্যায় তিন আয়াত নম্বর উনষাট,
إن مثل عيسى عند الله كمثل آدم خلق من تراب ثم قال كن فيكون.
আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন যেমন তিনি যীশু খ্রিস্টকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন ধুলো থেকে, তিনি বলেন হও আর তা হয়ে যায়। তো আল্লাহ যখন কিছু সৃষ্টি করতে চান তিনি বলেন হওয়ার হয়ে যায়, তিনি ইচ্ছে করলেই এটা হয়ে যায়। আল্লাহ যদি ইচ্ছে করেন আপনি নয় মাস পরে জন্মাবেন, তাহলে আপনি নয় মাস পরে জন্ম নেবেন। আল্লাহ যদি চান এক সেকেন্ডে, তাহলে মাত্র এক সেকেন্ডেই। তো আল্লাহ চাইলেন যে তিনি কোনো কিছু ছয় দিনে সৃষ্টি করবেন, তাই তিনি করলেন।
আমরা সেটাও শুনে নিলাম, আমরা সেটাও এবং তৃতীয় বোনটি কি প্রশ্ন করছে কি ধরনের এবং উত্তর কি আসছে সেটাও দেখে নেব, চলেন।
শুনে নিলাম।
পৃথিবীতে অনেক মানুষ ভুল কাজ করছে। আমার ভাবতে খুব অবাক লাগে, এতগুলো মানুষ দোজখে যাবে?
তিনি অবাক হচ্ছেন এতগুলো মানুষ কিভাবে দোজখে যাবে। আমাদের এই জীবনটা হলো পরীক্ষা। আপনারা যদি ভালো করে দেখেন যে নিচু গ্রেডের পরীক্ষাগুলোতে বেশিরভাগ ছাত্র পাশ করে, তবে উপরের লেভেলে গেলে সেখানে পাশ করাটা কঠিন। উদাহরণস্বরূপ কোনো কঠিন পরীক্ষায় বসেছেন, যেমন মেডিকেলে, মেডিকেল কলেজে ভর্তি হতে গেলে আপনাকে পড়তে হবে, খাটাখাটনি করতে হবে, পড়াশোনা করতে হবে। একইভাবে বেহেশতে যেতে গেলে এটা সহজ কাজ না, এটা মেডিকেলে ভর্তির চেয়েও অনেক কঠিন কাজ। তাই এটা আসলে পরকালের জন্য পরীক্ষা। যারা আল্লাহর নির্দেশগুলো মেনে চলবেন তারা ইনশাআল্লাহ বেহেশতে যেতে পারবেন। আশা করি বোন উত্তরটা পেয়েছে।
এটা থেকে আমাদের যেটা জ্ঞান অর্জন করতে হবে সেটা যেন আমরা অবশ্যই করি। এই ভিডিওটাই আমার মুসলিম অমুসলিম সবাই দেখতে পারেন। তো এখানে কিছু জ্ঞানের প্রশ্ন আছে এবং যেটা আমাদের ধারণাগুলি ভুল সেটারও উত্তর ডক্টর জাকির নায়েক দিলেন যে পৃথিবী সম্পর্কে, আল্লাহর সম্পর্কে, আল্লাহর ক্ষমতা সম্পর্কে যে আমাদের ধারণাগুলি ভুল আছে সেটা আমাদের আজকে দূর হয়ে যাওয়ার কথা। যেহেতু আল্লাহ সর্বশক্তিমান ঈশ্বর, তিনি যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো কাজ মানুষের দ্বারা বা করিয়ে দিতে পারেন। যে মানুষ কোনো কাজ করতেই পারবে না, মানে এরকম ধরনের, সে মানুষের দ্বারা সে কাজও করিয়ে দিতে পারেন। মহান ঈশ্বর, তিনি মহানই থাকবেন। তো আমাদের মধ্যে যে ধারণাগুলি ভুল আছে সেটা এই ভিডিও থেকে আমরা দূর করে দেব আশা করি।